চিপসের প্যাকেট এত ফোলা থাকে কেন? এটা কি প্রতারণা নাকি বিজ্ঞাপনের কৌশল? চিপসের প্যাকেটের ভিতরে লুকানো বাস্তব রহস্য জানতে পারবেন বায়োস্কোপের এই পর্বে। আপনি যদি বায়োস্কোপ চ্যানেলে নতুন হন, তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী আপডেট পেতে। চলুন জেনে আসি চিপসের প্যাকেট এত ফোলা থাকে কেন। চিপসের একটা প্যাকেট হাতে নিয়ে তুমি নিশ্চয়ই ভেবেছ, এত হাওয়া কেন? পুরো প্যাকেট ভরে চিপস দিলে কি এমন ক্ষতি হতো? আসলে এই হাওয়া কোনো সাধারণ বাতাস না, এটা নাইট্রোজেন গ্যাস। এই গ্যাস ভরা হয় দুইটা বড় কারণে। প্রথমত, চিপস যাতে ভেঙে না যায়, কারণ চিপস খুব নরম, তাই প্যাকেটে হাওয়া থাকলে সেটা একটা কুশনের মতো কাজ করে, ফলে ট্রান্সপোর্টের সময়ও ভাঙে না। দ্বিতীয়ত, তাজা রাখার জন্য নাইট্রোজেন চিপসে থাকা তেল বা উপাদানগুলোকে অক্সিজেন থেকে রক্ষা করে, যাতে চিপস বেশি দিন টেস্টি থাকে। সাধারণ বাতাস দিলে চিপস নরম হয়ে যেত, দুর্গন্ধ হতো। এটাকে বলে মডিফায়েড অ্যাটমসফিয়ার প্যাকেজিং বা সংক্ষেপে বলে MAP, যেটা আধুনিক খাবার সংরক্ষণের এক কৌশল। তাই পরের বার যখন চিপসের প্যাকেট খুলবে, মনে রেখো, ওটা হাওয়া নয়, বিজ্ঞান। ভিডিও কেমন লাগলো তা কমেন্টে জানাতে পারেন। এমন আরও ব্যতিক্রমী ও জীবনঘনিষ্ঠ সৃষ্টির পেছনের গল্প জানতে বায়োস্কোপের সাথেই থাকুন, কারণ প্রতিটি সৃষ্টির পেছনে একটি গল্প আছে। আমরা চাই সেই গল্পটি আপনিও জানুন। আমাদের ভিডিওগুলো ফেসবুক থেকে দেখতে চাইলে বায়োস্কোপের ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রাখুন। ধন্যবাদ।